আসসালামু আলাইকুম। যাইতে যাইতে সামনে বিমানবন্দরের দেওয়ালগুলা দেখাচ্ছি, একটু পরেই দেখবো বটতলা। বটতলা যেটা হচ্ছে বিমান দেখার একটা কি বলা যায় ইন্টারেস্টিং প্লেস, যেখানে কাছ থেকে বিমান দেখার সব থেকে সহজ। সিভিল এরিয়াতে বিমান দেখার সব থেকে বেশি কাছ থেকে দেখার, মানে কাছ থেকে দেখা যায় এটা, মানে বিভিন্ন জেলা থেকে মানুষজন ঘুরতে আসলেই এখান থেকে বিমানগুলো দেখা যায়, দেখে বা সবাই আসে। এই যে অনেক লোকজন আসছে। আবার এই যে পাশে বটতলা যেটা ইয়াটা, অনেক মানুষ বিকাল হলে এখানে মানে ইয়া করে আসে ঘুরতে। ঘোরাটা স্বাভাবিক, কারণ মানুষজন ঘোরাঘুরি একটা মেলার মতো হয়, অনেক মানুষ আসে এখানে। জায়গাটা সুন্দর, নিঃসন্দেহে জায়গাটা সুন্দর। আমরা বের হয়ে যাচ্ছি জায়গা থেকে। আমরা যে উদ্দেশ্যে উত্তরায় গেছিলাম, দেখ আলহামদুলিল্লাহ সব কাজ কমপ্লিট, ঠিকঠাক, বের হয়ে যাই এখন। হ্যাঁ, গোপ্রো বলতে কি ওইটা মনে হয় অ্যাকশন ক্যামেরা, বুঝছো? ওটা 3-4 হাজার টাকা হলে হয়, বুঝছো? আলহামদুলিল্লাহ বের হয়ে যাই। এই বিশেষ করে অফ ডেতে, শুক্র শনিবার অফ ডেতে এখানে মানুষজন আসাটা স্বাভাবিক। স্বাভাবিক বলতে কি, এখানে বিমানবন্দরের একদম সাইড একটা প্লেস, যেখানে মানুষজন চাইলেই সহজে কাছ থেকে বিমান দেখতে পারে। আর বিমান দেখাটা একটা ইন্টারেস্টিং জিনিস, সেটা কেন বলতেছি, বিমান কাছ থেকে দেখা সহজ, মানে সিভিল মানুষের জন্য, সিভিল পার্সনদের জন্য একটা সহজ না, কারণ বিমান খালি উপর দিয়ে যায় এটাই দেখা যায় বা দেখা সম্ভব হয়, কাছ থেকে দেখা আসলে সম্ভব হয় না। এই দেওয়াল, আমরা এখনো আছি এই সাইড দিয়ে, এটা দেওয়াল, বিমানবন্দরের এরিয়ার দেওয়াল। চলে আসতেছে সেই ভাঙাচুরি রাস্তাটি। বাহ, এই যে ভাঙাচুরি রাস্তা আবার চলে আসতেছে। আল্লাহ, ভাঙাচুরি রাস্তা দিয়ে যাওয়া লাগবে, উপায় নাই। এটা হলো আপনাদের ওয়ান ওয়ে রাস্তা, একটাই রাস্তা, যাইতেই হবে, কিছু করার নাই।